পঁচিশ সালে যারা আপনারা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের দেখে হাস্য রহস্য করে থাকেন, ইশারা ইঙ্গিতে নানান কথা বলে থাকেন, এখানে দেখেন আজকে শুক্রবার কি পরিমাণে মানুষ আসছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে। আমি আসলে আমার এখানে বসার মতো জায়গা দেওয়া পারি না। আমি সব সময় দেখেছি, আমি যখন এই তিন সেটের রুমে ছিলাম সেখানেও জায়গা দিতে পারি নাই, এখন যখন আমি এইখানে আসছি এইখানেও জায়গা দিতে পারি না। আজকে শুক্রবার দেশের বিভিন্ন প্রান্ত থেকে এত পরিমাণে মানুষ কেন আসছে জানেন? কারণ তারা অবশ্যই একটা বিষয় আন্দাজ করতে পারতেছেন, এই যে যে ফেসবুক প্ল্যাটফর্ম, এই যে যে মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন মানুষ এই ফেসবুকে আসক্ত, আসক্ত হোক বা না হোক, এই ফেসবুকটা কিন্তু সবার প্রয়োজন। আমার দাদারও আছে, আমার নানিরও আছে, আমার নানি নানারও আছে, সবারই ফেসবুক আইডি আছে। এই সবাই যেহেতু এই ফেসবুক আইডিটা আছে, সবাই ফেসবুক আইডি চালায়। আমার খালারে ফোন দিলেও ফেসবুকে সে বলে যে একটা ছবি আপলোড করবে, দাদাও বলে, নানিও বলে, সবাই বলে। শ্বশুর বাড়ি গেলেও সবাই দেখি একটা করে ফেসবুক আইডি আছে। আর সবার এই ফেসবুক আইডিতে যেহেতু আছে, তাহলে সবাই আমি একটা ভিডিও চালে তাদের কাছে যাবে। অথবা যারা ফেসবুকে আপনার ই মার্কেটিং করে, যারা ই মার্কেটিংয়ের মধ্যে কি কি দেখেন, এমন কোনো পণ্য নাই যেটা বিক্রি করা যায় না। আপনার পছন্দ হয়েছে, আপনি ওটা একটা অর্ডার করেন, আপনার বাসায় না দেওয়া হয়ে যায়। কত বড় সুবিধা! এই যে যে একটা সুবিধা, এইটার জন্য আপনি ফেসবুকে থাকতে পারেন। অথবা আপনার সন্তানরা প্রবাসে থাকে, তাদের সাথে একটা কমিউনিকেশন রাখার জন্য তারা কি করতেছে না করতেছে দেখতেছেন, কি স্টাইলিশ ছবি পাঠাইতেছে এগুলা দেখতেছেন, এগুলা করার জন্য অনেকে রাখে ফেসবুক। মোট কথা ফেসবুক সবার দরকার, সমাজে কি হইতাছে না হইতাছে, কোথায় কি প্রোগ্রাম হইলো না হইলো, সব কিছুর জন্য দরকার। তাইলে এই সবার যদি একটা ফেসবুক আইডি থাকে, পেজ থাকে, সেই আইডিতে মনিটাইজেশন থাকতে হবে। আমার কথা হলো এটাই, সবার আইডিতে মনিটাইজেশন থাকতে হবে। মনিটাইজেশন থাকলে আপনি এই আইডিটা আইডিটা থেকে ইনকাম করতে পারেন। ফেসবুক এখন আপনার প্রত্যেকটা কার্যক্রম থেকে ইনকাম দেয়, প্রত্যেকটা বিষয় থেকে ইনকাম দেয়। আজকেও যারা শুরু করেননি, দুই হাজার ছাব্বিশ সাল, সাতাইশ সাল, আঠাইশ সাল, উনত্রিশ সাল, তিরিশ সালে আপনি বড় ধরনের আফসোস করবেন যে হায় হায়, আমি যখন আমি যদি ওই সময় একটা আইডি ক্রিয়েট করে রাখতাম, আমি যদি একটা পেজ ক্রিয়েট করে রাখতাম, তাহলে আমি আসলে আজকে হয়তো বা অনন্য একটা জায়গায় চলে যেতে পারতাম, আমার কিছু একটা হয়তো না হয় আমি আমার সন্তানকে এই পেজটা দিয়ে যেতে পারতাম, আমার বাইশটাকে এই পেজটা দিয়ে যেতে পারতাম, সে কাজ করতো, একটা ভালো কিছু করতে পারতো। দেখেন আমি দুই হাজার বিশ সালে পেজ ক্রিয়েট করছি। দুই হাজার বিশ সালে খুব কম মানুষ পেজ ক্রিয়েট করে, তখন পেজ নিয়ে কেউ কাজ করে, সবাই আইডি নিয়ে কাজ করে, আইডিতে আনলিমিটেড ফলোয়ার করা যেত। তখন আমি কি করলাম, কে পেজ তৈরি করবো আমি, যে বড় বড় সেলিব্রিটিরা দেখি যে সবার পেজ আছে, তো আমি একটা পেজ বানাই না কেন? আমি একটা পেজ দুই হাজার বিশ সালে বানাইছি বলেই আজকে কিন্তু পঁচিশ সাল, পাঁচ বছর পরে আমি এখানে আসতে পারছি। হয়তোবা আমার পথ চলাটা একেবারেই মনে করেন যে আস্তে ধীরে হয়েছে, আস্তে ধীরে হয়েছে, কিন্তু আমি তো আসতে পারছি এই জায়গায় নাকি? আজকে যদি আপনি শুরু করেন তিরিশ সালে আপনি অবশ্যই একটা জায়গায় পৌঁছাবেন। যদি একেবারে তাৎক্ষণিক চিন্তা করেন যে আজকে প্রেস ক্রিয়েট করলাম, আগামী মাসে আমি সব কিছু করে ফেলাবো, তাহলে আপনি এখান থেকে ছিটকা যাবেন। আপনাকে টার্গেট নিতে হবে, টার্গেট টার্গেট নিলে এই মানুষগুলো, এই সবাই সবাই কিন্তু একটা সফলতার জায়গায় পৌঁছাইতে পারবে। এই যে আমার একটা খুদে বন্ধু, নাম কি একটু বলবা ভাইয়া, তোমার নাম কি?
মোহাম্মদ হাসিবুর রহমান হাসবি।
মোহাম্মদ হাসিবুর রহমান কি হাসবি, সুন্দর একটি নাম।
হাসবি।
ওরা কিন্তু ডিফেন্সের একটা ফ্যামিলি আমার কাছে আসছেন যে ফেসবুক বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য, এখানেই থাকেন লেক সিটিতে। যাই হোক, যে বিষয়টা বলতে চাই বা বুঝাইতে চাই, এই যে হাসিব যে এখন যে এই যে ফেসবুক প্ল্যাটফর্মে কন্টেন্ট দিতে যাচ্ছেন, তার তো প্রচুর ব্যস্ত সময়, প্রচুর ব্যস্ত সময়। সম্ভবত যে সে নেভিতে পড়াশোনা, তুমি কোথায় পড়াশোনা করো?
ল্যাম্পস ল্যাম্পস ক্যাডেট মাদ্রাসা।
ল্যাম্পস ক্যাডেট মাদ্রাসায় পড়াশোনা করে। তাহলে বুঝেন সে কি পরিমাণে ব্যস্ত, তারপরেও সে এইখানে কন্টেন্ট বানাইতে চাচ্ছে। কেন বানাইতে চাচ্ছে, কি কারণে বানাইতে চাচ্ছে? আমাদের দেশে আর্মি, সেনাবাহিনী, বিডিআর, পুলিশ, ডক্টর সবাই কিন্তু কন্টেন্ট বানায়, তাদের নিজ নিজ জায়গা থেকে বানায়। আমরা টাকা পয়সা ইনকাম করি, সমাজ সেবা করি, আমরা রাজনীতি করি, আমরা সব কিছুই করি। কেন করি, কি কারণে করি? একটা সময় আমাদের নিজেদের হয়তোবা অনেক টাকা পয়সা থাকে, অনেক কিছু থাকে, সব কিছু থাকার পরেও আমরা একটা জিনিসের অভাব বোধ করি। কি অভাব বোধ? আমারে কেউ চিনে না, আমারে কেউ চিনে না, আমার অনেক টাকা পয়সা আছে, আমার সমাজে আমার সব কিছু চাকরি আছে, ব্যবসা আছে, সব আছে, আমারে কেউ চিনে না। তাহলে আমার এটা দরকার কি এত টাকা পয়সার? অবশ্যই আমাকে একটা অবস্থান তৈরি করতে হবে। এই জন্য আমি বলবো যে আপনার নিজের একটা জায়গা বানান, নিজের একটা চ্যানেল তৈরি করেন, সেই চ্যানেলে আপনার নিজেকে নিজে উপস্থাপন করেন, সুন্দর একটা ড্রেস পরছেন এটা দেখান, অথবা আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি কোনো বিলাসিতাই করেন না সেইটা দেখান, যা ইচ্ছা তাই দেখান, দেখাইতে তো সমস্যা নাই। এইটাই করে, এটা করার জন্যই সবার একটা ফেসবুক আইডি আছে। আর সেই ফেসবুক আইডিতে মনিটাইজেশন কিভাবে পাবেন আর সেই কথাগুলো কিন্তু ফুলবাড়িয়া ভাই বলে থাকে। যাদের এই ধরনের পরামর্শ দরকার অবশ্যই ফুলবাড়িয়া ভাইয়ের সাথে কমিউনিকেশন রাখতে পারেন। আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত বাঁশতলা। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই কিন্তু ক্রিয়েটর, কেউ কিন্তু এই যে এমনি এমনি এখানে আসছে এরকম কোনো কিছুই না। এমনি এমনি আসছেন,
না ভাই, কাজ শিখার জন্য আসছি।
কাজ শেখার জন্য আসছেন। আমার ভিডিও কতদিন যাবত দেখেন বলেন?
লাগানো লাগবে না, আপনি বলেন।
ভাই আপনার ভিডিও দেখি প্রায় দুই মাস ধরে ভিডিও দেখতেছি, পরে কই ভাইয়ের কাছে পরামর্শ নিব, ভাইয়ের কাছে যাবো, খিলক্ষেত যাই ভাইয়ের সাথে দেখা করব। এই যে আজকে ভাই আমার আশা পূরণ হয়েছে, আপনার সাথে আমার দেখা হয়েছে, খুবই ভালো লাগতেছে ভাই, আপনাকে দেখে খুবই ভালো লাগতেছে, অনেক খুশি আমি।
আচ্ছা, আরেকজনকে জিজ্ঞাসা করবো, আরেকজনকে বলেন।
আমি আট আমি আট নয় মাস ধরে দেখতেছি আপনার বি জি।
আট নয় মাস ধরে দেখতেছেন। ভাই আপনি কয় মাস ধরে দেখতেছেন? কোন বছর পার হয়েছে।
বছর পার হয়েছে।
এই যে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই আমার ভিডিওগুলো দেখেন, সবার উদ্দেশ্য এক। ভাই আমাদের উদ্দেশ্য কি একটু বলবেন সবাই?
আমাদের উদ্দেশ্য একটাই,
বলেন।
আমাদের।
আমরা ফেসবুকে সফল হতে চাই, আমরাও
আমরা নিজেদেরকে সফল হিসাবে সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে দেখতে চাই নাকি?
দেখতে চাই। এই যে।
জি ভাই।
অবশ্যই। তো সবার জন্য শুভকামনা রইল। এই ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।